উনিশ হাজার টাকা লট।
জি,
আচ্ছা, এর ভিতর কি দাম দর করার সুযোগ আছে ভাই?
তারপর হালকা একটু সুযোগ আছে ভাই।
তারপর সুযোগ আছে।
জি জি জি,
আচ্ছা, এভারেজে ওজন কেমন আসবে এগুলার?
আপনার সাড়ে চার মন।
সাড়ে চার মণ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি মুংলি গ্রাম থেকে। এই গ্রামটি রাজশাহী জেলার চারঘাট উপজেলায় অবস্থিত। এই গ্রামের এবং রাজশাহী সিটি হাটের আমাদের নিয়মিত ব্যবসায়ী মিনারুল ভাই আজকে কিন্তু বেশ সুন্দর সুন্দর কালারফুল কালারফুল বিগ বিগ সাইজের দু হাজার ছাব্বিশ সালকে কেন্দ্র করে খুব সুন্দর সুন্দর এক সারি কিন্তু গরু কালেকশন করছে। এই গরুগুলো আমাদের মিনারুল ভাই আজকে কেমন দামে বেচাকেনা করতে চাচ্ছে, কেমন হলে বেচাকেনা করবে সে সম্পর্কে তথ্য দিব। তবে যারা খামার উপযোগী গরু নিতে চান লটে, তারা কিন্তু সব সময় কিন্তু মিনারুল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। কারণ আজকে যে গরুগুলো আছে এই গরুগুলো কিন্তু একবারে কিন্তু রিজনেবল প্রাইসে ছাড়ার চেষ্টা করবে। তারপরেও যে দামটা দিবে দামের ভিতরে কিন্তু দাম দর করার সুযোগ থাকছে। তো চলুন আমরা কথা বলবো মিনারুল ভাইয়ের সাথে এবং এই সুন্দর সুন্দর গরুগুলা কেমন দাম চাচ্ছে তা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
প্রায় এক দুই সপ্তাহ পরে মনে হয় ভিডিও পাবে আজকে দর্শকে,
ভাই যেটা লিগেল কথা বলতে কি, আমি ভিডিও ছাড়া সময়ই পাই না, তার আগে গরু বিক্রি হয়ে গেছে ভাই।
তার আগে গরু বিক্রি হয়ে যায়, তাহলে তো আলহামদুলিল্লাহ।
জি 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 জি।
গরু বিক্রি লিয়াই কথা নাকি ভাই? আচ্ছা, তো আজকে কয়টা কালেকশন আছে ভাই?
কয়টা ভাই কালকে হাট ছিল, কিছু গরু বিক্রি করেছি, আর নয়টা আজকে কালেকশন করেছি, এটা দিয়ে ভিডিও করলাম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আজকে সব সময় তো গরু থাকে, আপনার তো ফার্ম আছে বাসায় এবং প্রায় তিরিশ চল্লিশটা গরু মনে হয় থাকে ফার্মে।
আরও কালেকশন হবে ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, সবসময়। জি জি জি, থাকে, ওরমই থাকে ভাই।
আচ্ছা, তো আজকে যে গরুগুলো আছে এই গরুগুলো কি দাঁতা না আদাতা ভাই?
এই আপনার নয় পিস গরু দেখাবো, এর মধ্যে পাঁচ ছয়টা দাঁত হয়ে গেছে অলরেডি।
আচ্ছা, আর আর কিছু আদাতা আছে,
এই তো এক মাস দেড় মাস এরকম সময় লাগবে।
মানে সব রেডি গরুই আজকে পাবে দর্শকে।
জি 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 জি,
আচ্ছা মিনারুল ভাই, যেহেতু আপনি কিন্তু সর্বনিম্ন প্রাইজে কিন্তু গরু সেল করছেন ইদানিং কিছু দিন আগে, হ্যাঁ, তো আজকে কি ওই দামেই ছাড়ার চেষ্টা করবেন, পাইকারি দামেই?
আমার পাইকারি হিসাব ভাই। হ্যাঁ, আমার পাইকারি হিসাব, সারা জীবনে পাইকারি হিসাব, লাভ কম সেল বেশি।
মানে দেখা যাচ্ছে হালকা সীমিত সীমিত লাভেই ছেড়ে দিবেন আজকেও।
জি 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 জি,
আচ্ছা আচ্ছা, তো চলুন একটু গরুগুলো দেখাই দর্শকদের। বন্ধুরা, আমাদের মিনারুল ভাইয়ের সিরিয়াল এক নাম্বার গরু, খুবই সুন্দর কলা দেখার মতো কিন্তু একটি গরু। কি জাতের গরু ভাইটা?
একের গরু যাকে বলে শাহিওয়াল ভাই, চুট মাথা না বিকম্বল দেখান একটু।
শাহিওয়াল। আচ্ছা দর্শক, আপনারা কিন্তু গরু দেখলে আসলে বুঝতে পারবেন যে কোনটা কোন জাতের গরু। চুট, লাভি, কম্বল, মাথা সব কিন্তু সৌন্দর্যে এক কথায় ভরা। কানকুনগুলাও বেশ লম্বা আছে, কালার একদম লাল টকটকে। দাঁত হয়েছে ভাই এটা?
একের গরু যাকে বলে। হ্যাঁ, এটা দাঁত হয়ে গেছে ভাই, দুই দাঁত, দুই দাঁত, খালি এখন খাওয়াতে হবে ভাই।
দাঁত হয়ে গেছে, একদম বিগ সাইজের শাহিওয়াল গরু দর্শক। দাঁতে দুইটা হয়ে গেছে, রেডি গরু, নিয়ে যায় শুধু খালি খাওয়াইতে হবে।
জি,
আচ্ছা, ওজন কেমন আসবে মিনারুল ভাই এটার?
এটা আপনার পুনে পাঁচ মণ আছে ভাই, বড় গরু, অনেক বড় গরু
পুনে পাঁচ মণ। আচ্ছা আচ্ছা, বড় গরু, দেখতেও তো বড় লাগতে আছে এবং আসলেই বড় গরু। আপনারা যখন আসবেন এসে কিন্তু দেখলে অবশ্যই পছন্দ হবে। কত চাচ্ছেন মিনারুল ভাই এটা?
ভাই। আজকে গরু যেহেতু আপনার নয় পিস গরু, সাতটা আছে একই মাপের, দুইটা একটু ছোট, দুইটা আলাদা দেব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তার মানে কি, তার মানে আজকে কি সিঙ্গেল সিঙ্গেল হইতে আছে না?
আমি আলাদা দিচ্ছি না আজকে দাম, সিঙ্গেল দাম দিচ্ছি না, আপনি একসঙ্গে লটে দেবো ভাই।
আচ্ছা, একসঙ্গে লটে, তার মানে কি আজকে মনে হয় ধামাকার উপরে ধামাকা নাকি?
জি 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 জি
আচ্ছা আচ্ছা, তো দর্শক আজকে কিন্তু সিঙ্গেলে কোনো দাম হবে না, লটে দাম হবে। এটি এক নাম্বার গরু, তবে ওজনের ধারণাটা দেওয়া যায় নাকি?
জি জি জি,
আচ্ছা আচ্ছা, এক নাম্বার গরু পৌনে পাঁচ মণ ওজন।
একদম কিন্তু লটে নিতে পারবেন। তারপরে যদি সিঙ্গেল নিতে চান সেক্ষেত্রে স্ক্রিনশট পাঠিয়ে দিবেন, ডাইরেক্ট মিনারুল ভাইয়ের সাথে দাম দর করতে পারবেন।
জি
দুই নাম্বারটা একটু দেখান। আচ্ছা দর্শক, দুই নাম্বার গরু, এটাও কিন্তু একটা সুস্থ সবল গির জাতের গরু।
গির, গির, এটা গির ভাই।
এটা দাঁত হয়ে গেছে অলরেডি না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই কান দেখেন, কান দেখেন, মাথা দেখেন, চুট দেখেন,
আচ্ছা, ওই যে কান দেখেন, এই যে শিং কিন্তু একবারে খাড়া শিং, লাভি কম্বল বেশ ভালো আছে, কম্বল কালারফুল গরু, ফ্রেম এক কথায় বড় গরু।
ফেমটা দেখেন না, বিশাল ফেমের গরু ভাই।
যারা একটু নিতে চান যোগাযোগ করতে পারেন। এটার ওজন কেমন আসবে ভাই?
ওটা থেকে এটা একটু কম হবে ভাই, সাড়ে চার মণ হবে এটা।
এটা সাড়ে চার মণ।
জি
আচ্ছা দর্শক, এটা কিন্তু সাড়ে চার মণ ওজনের একটা আইডিয়া দিতে আছে ভাই, তবে সিঙ্গেলের দাম হবে না, লটে নিতে পারবেন আপনারা। হ্যাঁ, এই যে দেখেন, আমরা একটু গরুটা দেখাই, ঘুরে ঘুরে একটু গরুটা দেখাই। ডাবল বডির গরু, বড় ফ্রেমের গরু,
বিশাল গরু ভাই, আপনার ধরেন এক বুকের উপর চাড়ি আছে।
সুস্থ সবল গরু এক কথায়। যারা নেবেন অবশ্যই যোগাযোগ করতে পারেন আমাদের মিনারুল ভাইয়ের সাথে। আচ্ছা, পরের গরুটা একটু দেখি আমরা, তিন নাম্বার গরু।
দেখেন একই মাপের গরু,
এক দুই তিন চার মনে হয় একই না ভাই?
চার পাঁচ রকম সবই এক বললাম, দুইটা একটু ছোট আছে।
একই সাইজ, দুইটা একটু খালি ছোট। আচ্ছা, এটা একটু দেখাই। এটাও একটা দুই দাঁতের গরু, শাহিওয়াল গরু, খুব কোয়ালিটি সম্পন্ন গরু।
বিশাল গরু, মাংস দেখেন, টানা খুলতে
আচ্ছা, এই যে দেখেন লাভি আছে, কম্বলও বেশ ভালো আছে, কালারফুল। মিনারুল ভাই, আসলে যেহেতু প্রতিনিয়তই তো নতুন নতুন কালেকশন করা হয়, এই গরুগুলো আসলে কি করে কিভাবে সম্ভব কালেকশন করেন?
চুট চুট দেখেন, মাথা দেখেন। জি জি কালেকশন করতে হয় ভাই, গ্রামে ঘুরে ঘুরে একটু কষ্ট করে কালেকশন করতে হয়।
মানে যেহেতু ব্যবসা বিজনেস, সেক্ষেত্রে তো কালেকশন রাখাই লাগে দর্শকের জন্য নাকি?
জি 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 আর ব্যবসা তো ধরেন একজন আর হবে না, পার্টনার একটা দুইটা লাগেই, একটা দুইটা পার্টনার লাগে, কেউ বিক্রি করে কেউ কালেকশন করে, বুঝেন না?
না না, নতুন নতুন কালেকশন করতে হবে সব সময়। হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আচ্ছা, এটার ওজন কেমন আসতে পারে এখন?
এটা আপনার ওই ওই প্রথম কাটার একই ওজন।
পৌনে পাঁচ মণ।
জি পরে পরে দুইটা আছে তাও একই।
আচ্ছা, এটাও আচ্ছা আচ্ছা এটা কিন্তু আপনার পৌনে পাঁচ মণ ওজনের একটি শাহিওয়াল গরু।
বিশাল গরু ভাই।
এক এক কথায় ডাবল বডির গরু। যারা নিতে চাচ্ছেন যোগাযোগ করতে পারেন। এই যে পিছন সাইডটা দেখেন,
ভিডিও তো আজকে করলেন, অনেকে ভিডিও দেখবেন। হ্যাঁ আজকের এই মাপের গরুগুলা এই দামের মধ্যে কেউ দেয়, ঠিক আছে, নিয়ে নেবে দর্শক।
অবশ্যই অবশ্যই যেখানে একটু দাম কম পাবে সেখান থেকে তো নিবে দর্শকেরা।
জি জি
আচ্ছা, পরেরটা একটু দেখেন, চার নাম্বারটা। চার নাম্বারটা তো একদম লাল টকটকে মাশাআল্লাহ।
বিশাল গরু ভাই, এটাও তাই।
এই রে বাপ রে বাপ, কি ফ্রেম দেখেন দর্শক। এক কথায় কুরবানির সময় যদি এই গরুগুলা নিয়ে হাটে তুলেন, এক একটা বল্ডার বিগ সাইজের গরু তৈরি হয়ে যাবে।
নাভি কমল চুট মাথা দেখেন তো,
কম্বল কিন্তু খালি লাভি কম্বল খালি কিন্তু ঝুলতেছে। যে দেখেন কম্বলটা দেখেন, আমরা যদি একটু কাছ থেকে দেখাই, এই যে কম্বলটা দেখেন লাল টকটকে, কানকুন বেশ লম্বা, কালার তো ভাই একশো একশো।
কালারটুকু দেখেন, একের কালার বলে, একের কালার বলে।
সব সময় যে কালারের গরুর চাহিদা থাকে, আজকে কিন্তু এই গরুগুলাই দেখছি আমরা মিনারুল ভাইয়ের কাছে।
জি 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 এইসব গরু ধরেন কোরবানির টার্গেটে তো খামারের ভাইরা কালেকশন করবে, তাই না?
হুম হুম
এইসব গরু ধরেন বিক্রির সময় আর রূপে তো বিশ হাজার বেশি বিক্রি করবে।
আচ্ছা, এটার ওজন কেমন আছে এখন?
এটাও তাই ভাই, ওই পুনে পাঁচপান্ন আছে।
পৌনে পাঁচ মণ।
জি
আচ্ছা দর্শক, এটাও কিন্তু আপনারা পৌনে পাঁচ মণ ওজন পাবেন এই গরুটায়। মাংসের গরু।
হ্যাঁ, খুব সুন্দর দেখার মতো কালারফুল, একদম লাল টকটকে। যদি নিতে চান যোগাযোগ করতে পারেন আমাদের মিনারুল ভাইয়ের সাথে। এই যে পিছন সাইডটা দেখেন, ডাবল বডির গরু। আচ্ছা, পরেরটা একটু দেখি আমরা, পাঁচ নাম্বার গরু। আজকের কালেকশনে পাঁচ নাম্বার গরু।
সবই এক ভাই, কাকে দেখবেন আর কাকে বাদ দিবেন, কাকে নিবেন বলেন,
আসলে বাদ দেওয়ার কিছু নাই, যেহেতু লটে নয়টা গরু আছে, এই নয়টা গরুই কিন্তু একই সাইজের গরু, বডি ফ্রেম স্ট্রাকচার একই।
সব এক। প্রত্যেকটা গরুর মাথা মাথার কোয়ালিটিটা দেখেন,
হ্যাঁ, এই যে মাথা, মাথা শিং আছে, চুট আছে, এক কথায় গরুর যা যা সৌন্দর্য থাকা দরকার সব কিছুই কিন্তু পাবেন আজকের এই নয় পিস গরুতে।
শিং দেখেন,
এটার ওজন কেমন আছে?
এটাও তাই ভাই।
এটাও পৌনে পাঁচ মণ।
জি জি,
আচ্ছা, এটাও কিন্তু আপনারা পৌনে পাঁচ মণ ওজনের গরু পাবেন। এই যে পাগুলা দেখেন একদম স্ট্রেট, খাম্বা লম্বার মতো। আচ্ছা, পরেরটা একটু দেখি আমরা, একটা চক্রবক্রা প্রিন্টের, এটা কি জাতের গরু ভাই?
এটা একটা আনকমন গরু ভাই, শাহিওয়ালই কিন্তু।
শাহিওয়াল একটু প্রিন্টের ভিতরে নাকি?
জি জি জি,
আচ্ছা আচ্ছা, এটাও কিন্তু দাঁত হয়ে গেছে, প্রিন্টের একটা গরু, শাহিওয়াল গরু। তবে কালার হুম এটা খুবই কম পাওয়া যায়, দুই একটা নাকি ভাই?
এই কালার তো শাহিওয়াল তো ধরেন লাল থাকে, কিন্তু এইসব তো খুব একটা পাওয়া যায় না।
ওজন কেমন আছে ভাই এটার?
এটাও আপনার সাড়ে চার মনের উপরেই আছে ভাই।
সাড়ে চার মনের উপরে আছে।
জি
আচ্ছা, এটা যদি কেউ সিঙ্গেলে নেয় ভাই, সিঙ্গেলে কি দেওয়া যাবে?
অবশ্যই দেওয়া যাবে ভাই,
আচ্ছা আচ্ছা, সিঙ্গেলে যদি নেন সিঙ্গেলেও কিন্তু নিতে পারবেন। পিছন সাইডটা দেখেন একদম বিগ সাইজের গরু, বল্ডার খালি মাংস লাগে আছে। পরে সাত নাম্বারটা একটু দেখি আমরা, লাল কালারের গরু দর্শক, সাত নাম্বার গরুটা কে চেয়ে কেউ আজকে কম নাই।
সবগুলাই তাই ভাই, সবই লাল, একটাই খালি একটু
আজকে শুধু এক পিস গরু খালি আপনার চকরা বকরা প্রিন্টের।
পাখরা।
দাঁত হয়েছে ভাই এটা?
দাঁত না, এটা নড়ছে ভাই।
এটা কেবল নড়তে আছে দাঁত, হয়তো বা মাসখানেকের ভিতর পড়ে যাবে।
আর বডি দেখেন আর কালারটা দেখেন, মনে হচ্ছে তেল মারা, বুঝছেন?
জেল মারতে আছে তো ভাই, মনে হচ্ছে যে জেল চিক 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 করে না, যে সোনায় যেরকম চিক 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 করে, এই গরুটা কিন্তু আসলে এরকম চিক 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 করতে আছে।
<laughs> হ্যাঁ,
এটার ওজন কেমন আসবে ভাই?
এটা চার মনের একটু উপরে হবে ভাই, বললাম না দুইটা করে একটু ছোট আছে, হাইটে একই, কিন্তু হয়তো মাংস দিকে একটু কম হবেই।
চার মনের একটু উপরে। আচ্ছা, চার মনের একটু উপরে হবে, একটু গায়ে গতর একটু কম হবে, তবে হাইটের দিক দিয়ে কিন্তু একই আছে। এই যে পিছন সাইডটা দেখেন ডাবল বডি। তারপর আট নাম্বারটা একটু দেখি। আট নাম্বারটা তো মাশাআল্লাহ বেশ সুন্দর।
ওই দুইটা দেখেন একই মাপে দেখেন,
এই দুইটা কিন্তু দেখেন চিক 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 করতে আছে কিন্তু দর্শক। হ্যাঁ, এবং এই যে দেখেন মাথা শিং কিন্তু একদম উঠে গেছে।
চুট দুইটা দেখেন, দুইটা চুট আর মাথা দেখান।
দাতা, এটা কি দাতা নাকি ভাই?
না, এটা দাঁত নড়ছে ভাই।
এটা দাঁত নড়ছে। এটার ওজন কি ওইটার মতোই আসবে না?
হ্যাঁ, এই তো চার মনের উপরেই আছে ভাই দুইটাই।
আচ্ছা, এটা কেমন কি যাচ্ছেন? চাবেন না আজকে?
এই দুইটা কোনো ভাই যদি নেয়, ঠিক আছে, এই দুইটা দুইটা দাম দিই, এই দুইটা কোনো ভাই যদি নেয় আপনার এক লক্ষ বাইশ পড়বে ভাই।
জোড়া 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 দিয়ে দেন। হ্যাঁ, দুইটা দিয়ে দেন।
এই দুই লক্ষ বাইশ হাজার, দুই লক্ষ বাইশ হাজার।
এক লক্ষ বাইশ না দুই লক্ষ বাইশ? এগারো করে পার পিস।
জি
আচ্ছা দর্শক, জোড়া চিক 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 সোনার মতো চিক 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 করতে আছে, দুই লক্ষ বাইশ হাজার টাকা পড়বে জোড়া।
জি,
যদি নিতে চান যোগাযোগ করতে পারেন। আচ্ছা, লাস্টে আরও একটা গরু আছে, সুটাম দেহের বিগ সাইজের গরু, লাল কালারের শাহিওয়াল গরু।
লাস্টে একটা দেখেন কি আছে, একের গরু ভাই, নাভিটুক দেখান একটু
এই যে লাভি যদি আমরা দেখাই, একদম এক হাতের মতো লাভি, পিছন সাইডটা দেখাই ঘুরে, খুব সুন্দর। আসলে আজকে কালেকশন মাথা ঘুরে যাওয়ার মতো কালেকশন। আচ্ছা মনিরুল ভাই, ওজন কেমন আসবে এটার?
ভাই। এটা আপনার ওই ওই ওইটার প্রথম কাজ যেগুলো আছে ওই মাপেরই আছে এগুলো।
পৌনে পাঁচ মনের।
জি জি,
আচ্ছা আচ্ছা, এটা কি দাঁত হয়েছে ভাই?
তা এই তিনটা ভাই নড়তেছে ভাই, দুই তিনটা পড়ে নাই, মিথ্যে কথা।
আচ্ছা আচ্ছা, হয়তো অল্প দিনের ভিতরে দাঁত পড়ে যাবে।
তবে আপনার ধরেন এগুলো দেখা যাচ্ছে রোজারিতে বিক্রি হয়ে যাবে, রেডি হয়ে যাবে সব।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, আমরা কিন্তু এই নয় পিস গরু কিন্তু আমরা আপনাদেরকে দেখালাম। এই নয় পিস গরুর কিন্তু কোনো সিঙ্গেলের দাম দেওয়া হয় নাই। আজকে একবারে একটা ধামাকা অফার দিয়ে দিবে আমাদের মিনারুল ভাই। এই অফারের ভিতরে যদি আপনারা সিঙ্গেলে নিতে চান তাও কিন্তু নিতে পারবেন, সেটা যোগাযোগ আলাপ আলাপ আলোচনার মাধ্যমে। মিনারুল ভাই,
ভাই
যেহেতু আজকে তো আমাদের দর্শকদেরকে কোনো সিঙ্গেল দাম দিলেন না ভাই, তো যেহেতু গরুও তো মাশাআল্লাহ বেশ সুন্দর সুন্দর বড় বড় সাইজের গরু আছে, তো এই গরুগুলা যেহেতু সিঙ্গেল দাম দেন নাই, কেউ যদি লটে একসাথে আপনার সাথে যোগাযোগ করে সেক্ষেত্রে কেমন দামে ছাড়ার টার্গেট আছে?
না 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 দিলাম না, না আজকে বড় গরু ভাই, সবগুলাই বড় গরু। হ্যাঁ জি ভাই, এগুলা যদি কোনো ভাই নটে নেয়, দেখা যাচ্ছে এবারেও যদি আপনার চার মণ সাড়ে চার মণ মাংসও হয়, ঠিক আছে, এক লক্ষ বিশের উপরে কিন্তু দাম লাগে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই
আমি বিশ নেবো না ভাই, এক লক্ষ উনিশ হাজার টাকা লট।
এক লক্ষ উনিশ হাজার টাকা লট।
জি,
আচ্ছা, এর ভিতর কি দাম দর করার সুযোগ আছে ভাই?
তারপর হালকা একটু সুযোগ আছে ভাই।
তারপর সুযোগ আছে।
জি জি জি,
আচ্ছা, এভারেজে ওজন কেমন আসবে এগুলার?
আপনার সাড়ে চার মণ।
সাড়ে চার মণ পাবে মাংস।
জি জি জি,
আচ্ছা দর্শক বন্ধুরা, যারা এই গরুগুলা নিতে চাচ্ছেন আপনারা সাড়ে চার মণ করে কিন্তু মাংস পাবেন। আর লটে হচ্ছে আপনার এক লক্ষ উনিশ হাজার টাকা করে পড়বে পার পিস। এর ভিতরে হালকা সীমিত আলাপ আলোচনা করার সুযোগ আছে। এর ভিতরে যদি আপনারা সিঙ্গেল নিতে চান সিঙ্গেলও নিতে পারবেন, তবে স্ক্রিনশট পাঠিয়ে দিতে হবে মিনারুল ভাইয়ের কাছে। তো আজকে
দাম দুই দুই পাশে দুই পয়সা কম বেশি যাই হোক ভাই, জিনিসগুলো একের পাবে যে ভাই কিনুক।
তারপর তো দেখালাম আমরা ঘুরাই ঘুরাই তো দেখালাম চারিদিকে, এখন যাদের পছন্দ হবে।
জি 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 জি, তারপরে কোনো গরু যদি কোনো রকম খুঁতখাম থাকে আমার।
আচ্ছা, লটের ভিতরে কোনো খুঁত থাকলে আপনার।
জি জি,
আচ্ছা আচ্ছা, তো কেউ যদি সিঙ্গেল সিঙ্গেল নেয় একটা দুইটা তাও সেটা আলাপ আলোচনার সাপেক্ষে, সেটা আলাপ আলোচনার সাপেক্ষে।
তাও দেওয়া যাবে ভাই, লটে হলে তো আলাদা হিসাব। আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো দর্শক এক লক্ষ উনিশ হাজার টাকা লট যদি নিতে চান সরাসরি যোগাযোগ করবেন আমাদের মিনারুল ভাইয়ের সাথে। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।